নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মা দুর্গার কন্যা না বিষ্ণু স্ত্রী, মা লক্ষ্মীর প্রকৃত পরিচয় কি জেনে নিন এই কোজাগরী পূর্ণিমায়। আজ লক্ষ্মী পুজো, আপনাদের সকলকে জানাই শুভ লক্ষ্মী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। বাণিজ্য বশতে লক্ষ্মী, মা লক্ষ্মীকে নিয়ে এই প্রাচীন প্রবাদ সর্বজন বিদিত। অর্থাৎ ব্যবসা বাণিজ্য করলে মা লক্ষ্মী খুশি হন এবং সেখানেই অধিষ্ঠান করেন। মা দুর্গার পুজোর সময় মা দুর্গার সাথে লক্ষ্মী আসেন, কারণ তিনি মা দুর্গার চার সন্তানের মধ্যে একজন। যদিও প্রাচীনকাল থেকে মহিষাসুর মর্দিনীর পুজো একাই হয়ে আসছে, পরে ছেলে মেয়েদের তার সঙ্গে যোগ করা হয়। আবার একযোগে বলা হয় লক্ষ্মী নারায়ণ, কারণ তিনি হলেন নারায়ণ বা বিষ্ণু স্ত্রী। তাহলে দেবী লক্ষ্মীর প্রকৃত পরিচয় কী? কোজাগরী পূর্ণিমায় বাঙালির ঘরে ঘরে পূজিত হন দেবী লক্ষ্মী। আবার দীপাবলির সময়ও দীপান্বিতার লক্ষ্মী হিসাবে তার আরাধনা করা হয়। পুরাণবিদ নৃসিংহ প্রসাদ ভাদুড়ীর এই বিষয়ে আলোকপাত করেছেন। তার মতে বৈদিক যুগ থেকে মহাশক্তির অংশ হিসাবে মা লক্ষ্মীর আরাধনা করা হতো। পরে সমাজে নারীদের অবস্থান নিম্নগামী হওয়ায় বিষ্ণু বা নারায়ণের সঙ্গে লক্ষ্মীর মহিমা যুক্ত করে দেওয়া হয়। কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনা একদমই অন্যভাবে হয় বাঙালি বাড়িতে। বলা হয় সেই দিন সারা রাত জাগতে হয়, সবাই জেগে আছে কি না সেটা দেখতে আসে মা লক্ষ্মীর বাহন পেঁচা। যদি কেউ ঘুমিয়ে পড়ে লক্ষ্মী দেবী তাতে অসন্তুষ্ট হন এবং সেই বাড়িতে আর আসেন না তিনি। বর্তমানে ধনসম্পত্তি বা অর্থের দেবী হিসাবে মা লক্ষ্মীর আরাধনা হলেও প্রাচীন গ্রন্থ কিন্তু অন্য কথা বলছে। বৈদিক যুগে লক্ষ্মী মা লক্ষ্মীর চেয়ে গুরুত্ব ছিল সরস্বতী নদীর, তাই দেবী সরস্বতীকেই উর্বরতা, শস্য ও ধনসম্পত্তি দেবী বলে মনে করা হতো। আবার মা লক্ষ্মীকে মনে করা হতো দেবসেনাপতি কার্তিকের পত্নী। পরে পরে এই সবের অনেকটাই পাল্টে যায়, লক্ষ্মী হয়ে যান ধনসম্পত্তির অধিষ্ঠাত্রী দেবী। অনেকেই জানেন সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর কাহিনী জড়িয়ে রয়েছে। তবে সমুদ্র মন্থনের সময় যে দেবী উঠে এসেছিলেন তিনি প্রকৃত অর্থে মা লক্ষ্মী নন, তিনি ছিলেন শ্রীদেবী। পরে এই শ্রীদেবী ও লক্ষ্মী দেবী এক হয়ে যান। মা দুর্গার পুজোর পর কোজাগরী পূর্ণিমায় আলাদা করে লক্ষ্মী পুজো হলেও মা লক্ষ্মীর আরাধনা বাঙালি গৃহিণীরা বহু আগে থেকেই করে আসছেন। বহু বাড়িতেই প্রতি বৃহস্পতিবার বেশ ঘটা করে লক্ষ্মী পুজো হয়, তাই বৃহস্পতিবারকে লক্ষ্মীর বারও বলা হয়ে থাকে। বাংলায় লক্ষ্মী দেবীর আরাধনা নিয়ে বক্তব্য রেখেছিলেন ইতিহাসবিদ নিহার রঞ্জন রায়। তার বাঙালির ইতিহাসে আমরা দেখতে পাই তিনি বলেছেন যে দ্বাদশ শতাব্দী পর্যন্ত আলাদা করে লক্ষ্মী পুজোর কোনো মাহাত্ম্য ছিল না। কৃষক সম্প্রদায় কল্পনাপ্রসূত এই দেবীকে পুজো করা হতো শস্য আর উর্বরতার জন্য। পরে কোজাগরী পূর্ণিমা আলাদা করে মা লক্ষ্মীর আরাধনা শুরু হয়। কোজাগরী শব্দটি এসছে কোজাগতি থেকে, এর অর্থ হলো কে জেগে আছে।
তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।